হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা পাঁচ। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাবি উঠলো টুকটুকে, পড়তে গেছিল, আমি একটু দাঁড়াই। ঠান্ডা ভালোই পড়েছে, মানে যে ঠান্ডা এখন পড়া উচিত। যে এখনো পোকা দেখো, দোকান থেকেও নেটটা এখনো আমাদের খোলা হয়নি, নাহলে মিষ্টিতে পোকা পড়ে। যে কুড়িগুলো কেটে দিতে হবে, কেটে দেবো। কি মাছ? চিংড়ি। আজ তো আমাদের কাঁকড়া হবে। সকালবেলা সৌভিক কাঁকড়া এনে দিয়েছে, আলু বেগুন দিয়ে কাঁকড়া হবে। দাঁড়িয়ে আছে, মেয়ে আসুক তারপরে আবার ঢুক, বাবি আসুক। রোদটাও খুব ভালো লাগছে। এলেন আমার হেলেন, কেমন ঠান্ডা?
ভালো।
হ্যাঁ, আমার গায়ে দেখতে পাচ্ছ চাদর, বাবিকে দেখলে গায়ে জ্যাকেট পরে এসছে। মাকে বলেছিলাম, মা একটা ফুল হাতা ব্লাউজ বের করেছে, সকালবেলা স্নান করে ওটা পরেছে। আমার মাকে দেখো, গরম লাগছে তাই তো? হ্যাঁ,
গরম লাগছে না?
তাহলে চাদরটা কই? গায়ের পাতলা চাদরটা, যেটা আগের দিন দেখলাম ফিনফিনে চাদরটা, ওটাই বা কই?
ওটা ওইটা দিই না, আমি এখন অন্যটা দিই।
আচ্ছা কই অদৃশ্য চাদর? বাবি তুই দেখতে পাচ্ছিস? আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
খুলে রেখে এলো বোধ হয়।
সেটা গান ছিল না, আমার বউ আমার কথা শোনে না, ওটা আমি মা বলে বলবো।
ওই ঘরে কেমন আছে বলো?
চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলবো, স্নান হলো, পুজো হলো।
আর দুদিন পর থেকে ছাদে ছাদে কথা হবে। রোদে তো সবাই ছাদে উঠে বসবে, সবার আগে তো তৃপ্তির সঙ্গে কথা হবে। শিউলি গাছটা একদম খেয়ে চলে গিয়েছিল, মুড়িয়ে খেয়ে চলে গিয়েছিল, আবার নতুন পাতা বেরিয়েছে। ছাদটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, দেখে মনটাও ভালো হয়ে যায়। কাকু খুব সুন্দর করে সব কিছু পরিষ্কার করে দিয়ে গেছেন, আর ঝাউ গাছের রিপোর্টিং করে দিয়েছেন। আর এই নাক চম্পাটা কতটা লম্বা হয়েছিল দেখেছিলে, কি সুন্দর করে কেটে দিয়েছেন। আর এই মিলিটা, মিলিটা আমার মিলিটা লাল, কিন্তু সেদিন ওই সাদা মিলিটা আমার খুব পছন্দ হয়েছে। পরে গিয়ে দেখি একটা ওই মিলি নিয়ে আসবো।
চলো জামা কাপড়গুলো মেলি। আজকে টুবান বাবু এখনো ঠাকুর রোদ্দুরে রাখতে আসেননি।
এবার আমি জামা কাপড়গুলো মেলে নামবো দোকানে, দোকান থেকে উঠে এসে রান্না। হয়ে গেছে জামা কাপড় মেলা, এবার আমি নামবো দোকানে, এসে কাঁকড়াটা করবো। মা শিম চচ্চড়ি করবে, আমি কাঁকড়া করবো।
এটা হাতে পরে বসে আছিস তুই?
এটা শিল্পীকে আদর করার।
আমাকে কর।
না।
আচ্ছা, টুবানের প্যান্ডেলের এক থিম জিজ্ঞাসা করেছি, ও একটা ভালো উত্তর। তার আগে দেখে নি।
ঠিক আছে, হাজার টাকা পাঠিয়ে দেবো। তারপরে দেখছি দোকানের যে ফোনপে বিজনেস অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
বাবা আমাকে আদর করছে টুবান হঠাৎ করে। তা আপনি কে দাদা?
হ্যাঁ, তারপরে আর একটা ধন্যবাদ।
আমি ভলেন্টিয়ার।
কালকে
কালিকা পুজো তো দেরি আছে, আগে তো ভৈরব পুজো।
কালিকা পুজো দেরি থাকলেও কালিকা পুজো নিয়ে এক্সাইটমেন্টটা কেন বেশি বলো তোর? ওটা যে কালিকাতলা মন্দিরে হবে।
আমরা সাথে পেয়ে গেছি আরেক ভলেন্টিয়ারকে। তোমার আইডি কার্ড কই?
এখন পড়ি না।
পড়ো না তো চোখটা। মা, মেনু কি?
এইভাবে সাইনটা মেলে কেন?
মেনু কি?
মেনু শিম চচ্চড়ি।
কালকের একটু শুক্তো আছে, শুক্তোটা খুব ভালো হয়েছিল। শুক্তোটা আমি আর মা খাবো, বাবি হয়তো খাবে না। আর রয়েছে কাঁকড়া, বেগুন দিয়ে আলু দিয়ে।
কাঁকড়া খাওয়া শুরু করে দিয়েছে। মা, আমি তুমি কোথায়?
আমিও কাঁকড়াই খাচ্ছি।
তোমার শেষ।
আমার লাস্ট টুকরো শিম খাচ্ছি।
তুই অনেক খ্যাকড়া প্যাকড়া নখগুলো দেখে বাবি বলেছে এক্ষুনি নেল পালিশ পরা দরকার, নিজে দায়িত্ব নিয়ে পরিয়ে দেবে।
Lip tint.
नमस्ते मैडम जी, हम अभी आपको नेल पॉलिश पहनाएंगे। पहन
Two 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 two.
তাহলে এটা তোমাদের জানা রইল, যখন নেল পালিশ পরবে বাবির মতো গান গাইবে two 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 two, ঠিক আছে?
अभी तुम्हारे बारे में ही बात किया जा रहा था।
এখন তোমাকে আমি আদর করবো।
বাবি আমার প্যান্টটা সরা না মা, শুকিয়ে গেছে, একটু ভাঁজ করে রাখ।
নেল পালিশ।
ও রাখ, আমি পরে ভাঁজ করছি, আমারও হাতে নেল পালিশ।
এখন আমি বাবানকে আদর করব।
বাবু
বাবা,
তোমার ভাই কই?
আমি রাখছি। এই টুবান,
বাবু তোমার শান্ত ভাইটা কই?
আসছে।
কি লক্ষ্মী ছেলে।
বাবু একটা গান কর না শুনি, আমি কোনোদিন তোর গলায় গান শুনিনি। একটা গান কর না, একটা কবিতা বল। আকাশ পানে পুবের কোণে, এটা বলবি?
জেম্মা বললো ভলেন্টিয়ার দাদার নাকি ঠোঁট জ্বলছে এখন খেয়ে।
আহারে, জেম্মাকে বল বরফ দিতে ওর ঠোঁটে।
জেম্মা হাসতে হাসতে বেরিয়ে গেল ঘর থেকে। ও বোধহয় ভেতরে আছে।
কি খেয়েছে? ঠোঁট জ্বলছে কেন?
আমি অটোতে জিপ দিচ্ছি।
ঠোঁটে জিভ দিয়েছে?
এখানটা।
তোর নাকি ঠোঁট জ্বলছে?
হ্যাঁ,
বোরোলিন দিয়েছে গো। কি খেয়ে জ্বলছে? আহ
ও জিপ দিচ্ছিল।
আসো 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 আসো।
এ এটা কোন মহিলা?
কোনটা কোন মহিলা? এই ওটা বাবির ছবি, তুই জানিস না ওটা বাবির ছবি? মারবে তোকে জানিস তো।
ছাড়।
টুবানের নাকি বুড়ি হয়েছে বাবি বলছে।
এই তোর দান আছে, মারবি না তো আবার?
ইমা, আমাকে দে, আমাকে দে।
আরে বাবির পরে তুই কি করে হোস?
ওঠ।
বাবি, এই বাবু ঠিক করে ওঠ।
ওদিক দিয়ে ঘোরা, ওদিক দিয়ে ঘোরা।
পারবো না, ওঠ।
আমি আর মারবো না, আমি
তুই ঠিক করে তাহলে
পারবি না, ডিসকোয়ালিফাই
লাস্টে
লাস্ট হয়ে যাবি কিন্তু।
আমি লাস্টেই মারবো।
ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
যাও। ও না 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 না, মারবো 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 মারবো।
মারতে হবে। তাহলে মার, তাহলে মার, তাহলে মার, তাহলে মার।
কি করে না,
পড়বে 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 পড়ে।
এটাও কম না। আবার টুবান চলে গেছে হেরে গিয়ে।
পৃথিবীর কেউ খেলতে জানে না,
তোমার ভাই খেলতে জানে না, তুই খেললেও বেশি ঝামেলা করে জানিস তো।
এইটাও কম যায় না।
আমাদের কাছেও তো হারে, কই পালিয়ে যায় না তো। একে দেখ বাচ্চা ব্যাটরা গুছাচ্ছে।
তিনজনেই বদমাস। দিদির বুদ্ধিতে দুই ভাই মিলে আমাকে বাথরুমে বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দিল, দেখো।
বাথরুমে লাইট অফ করে দিয়েছিল।
Two one two one two one two one, সব টু ওয়ান।
আর বাথরুমে ছিটকিনি লাগিয়েছিল। হ্যাঁ,
মার খাওয়া, মার খাওয়া, মার খাওয়া।
তুই আমাকে ছিটকিনি লাগিয়ে দিয়েছিস?
Two one two one.
এইসব করতে করতেই বেজে যায় চারটে, চারটে দশ বেজে পনেরোর দিকে। এবার আমি বেরোচ্ছি জিমে।
চন্দন দি চলে এসছে, এক্ষুনি এলাম। দেখো তৃপ্তি সবে জুতো পরছে, আমি এখনো জুতো পরিও নি, এই যে রাখা। বসো
আজকে আমরা করলাম চেস্টের ওয়ার্কআউট। আগের দিনই করার কথা ছিল, আগের দিন ফুল কার্ডিও করেছিলাম, তো আজকে চেস্টের ওয়ার্কআউটটা করে নিলাম। এ তারপরে বাড়ি। আজকে আর নিচে নেমে কার্ডিও করিনি, ট্রেডমিলেও হাঁটিনি।
বাবি, তোর ভাই হা হা করে সাইকেল চালিয়ে যাচ্ছে। কি কি বিনা কারণে কারা হাসে বলতো? কি? হ্যাঁ,
হুম।
আজব তো, কি হয়েছে? আমি এখন ক্যারাম খেলবো না, না আমার নাচের ক্লাস আছে, আমি এক্ষুনি বেরোবো। আজ কি বার? হুম, বৃহস্পতিবার। আমি এখন নাচের ক্লাসে যাব, এসে খেলবো। আর খেলবো না আমি ক্যারাম, খেলবো কেন? তখন তুই পালিয়ে গেলি তো, হেরে যাচ্ছিলি বলে সব ফেলে ছেড়ে পালিয়ে গিয়েছিলি না? এখন ওরকম করে হেসে হেসে আমাকে একবারে খুব ভোলানোর চেষ্টা। না না আমি ভুলবো না, না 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 না, এমনি আমার বিরুদ্ধে অভিযোগ, আমি পক্ষপাতিত্ব করি তোকে নিয়ে। বাবি সব সময় বলে তুমি ওর কোনো দোষ দেখতে পাও না, না তুমি অন্যায় করছো, তুমি খেলা ছেড়ে চলে গেছো কেন? কি কথা বল, খরগোশের মতো দুটো দাঁত বের করে ঘুচু। আর বল কোনোদিন ওরকম করে খেলা ছেড়ে যাবি না।
হ্যাঁ।
কি হ্যাঁ?
যাবো না। হ্যাঁ।
হার জিত খেলায় থাকবেই, কখনো আমি জিতবো, কখনো তুই জিতবি, কখনো দাদা জিতবে, কখনো বাবি জিতবে। তা তুই যখন জিতিস আমি গেল না বলে চলে যাই? হ্যাঁ যাই কি তাহলে? পাগলু একটা। আমি রেডি হয়ে গেছি, এবার চললাম নাচের ক্লাসে। দেখ একই রকম দেখ।
নাচের ক্লাস মোটামুটি শেষের দিকে, নাচ তোলা হয়ে গেছে, এবার ভিডিও তোলার পালা। ভিডিওটা আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হয়, সেটা দেখে সবাই পরের দিন প্র্যাকটিস করে আসে। ভাবছো দিদি কই? আমি একদম নবমিতার পেছনে, হাতটা দেখতে পাচ্ছ। আলোকে দেখে একটু শুকনো শুকনো লাগছে না? আসলে ওই যোগা ক্লাস থেকে বেরিয়ে নাচের ক্লাসে এসেছে পরপর দুটো, তো তাই ওকে একটু শুকনো শুকনো লাগছে। এই যে বাকিদেরও দেখতে পাচ্ছ অনেকদিন পর। আর পিউকে না দেখালে তো পিউ ভীষণ রেগে যাবে। ঝুমেলি দি।
বলছি যে
আচ্ছা, দোকানে তৃপ্তির সাথে দেখা কি? হ্যাঁ, তুমি জিমের এখনো ড্রেসে আছো সেটা বলে দিলাম। আমরা এক্ষুনি বলছিলাম যে তোমার মতো চালকেও বলতে পারে না। নাচের স্কুল থেকে বেরিয়ে আমরা সবাই বললাম তোমার মতো হয়নি।
হ্যাঁ
চলো একদিন দেখবে তৃপ্তিকেও টেনে নিয়ে নাচের ক্লাসে চলে গেছি।
চারটে চা তো সে লুডোর গুটির মতো ছড়িয়েছো।
আমাকে সবাই
কচুরি।
অনেকদিন পর চায়ের আড্ডায় এই তিনজন বসলেই আমরা কবিতাকে বড্ড মিস করি। নাচের ক্লাসে আমাদের তিনজনের তো দেখা হয়ে যায়, কবিতার সঙ্গে দেখা হয় না।
চায়ের সঙ্গে কচুরি।
ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা ভুলে গেছে, এদিকে ক্যামেরাটাকে ফোকাস করা হয়েছে।
চায়ের সঙ্গে কচুরি।
আর চায়ের সঙ্গে কচুরি,
চায়ের সঙ্গে কচুরি।
চায়ের সঙ্গে কচুরি, কচুরির সঙ্গে এত আড্ডা।
অমলেট খেয়ে শুয়ে পড়বো।
এখন বাজছে সাড়ে দশটা। সৌভিকের দোকান লাগানোর টাইমটা একটু এগিয়েছে,
শীতকাল তো লোকজন কম।
ভালো হয়েছে, ডিনারটাও একটু আগে আগে হবে।
একদম।
মেনুটা বলে দিই।
বাবিকে সবার আগে লঙ্কা দিয়েছে, দেখ বাবি।
মেনু আমি দেখিয়ে দিচ্ছি। রুটি আর শীত চলে এসছে, তাই বেগুনটা থাকবেই এখন মাঝে মাঝে।
বেগুন ভাজা। হ্যাঁ, এখন সৌভিকও বেগুন ভাজা আর বেগুন পোড়া এই দুটো দিয়েই খাবে।
আমি এখন বেগুন পোড়ার ফ্যান হয়ে গেছি।
এটা কিসের তরকারি দিয়েছে গো আজকে?
আলু যাচ্ছে সম্ভবত।
না না না, আলু চচ্চড়ি না, ছোলার ডাল আছে।
আলু চপ, মটর আছে, ছোলা আছে,
এ তরকারিটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টিও করে। আর কাঁকড়া আছে।
আর আছে
চলো
খেয়ে নি আর ব্লগ শেষ কর।
খেয়ে নি, ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।